এটিকে বলা হয় বাংলাদেশের চিকেনস নেক। বাংলাদেশের মৌলবাদীরা যদি দাপাদাপি বন্ধ না করে এই চিকেনস নেক অবরুদ্ধ করতে, বাংলাদেশের এই চিকেনস নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে 5 মিনিট।
এই রিপাবলিক বাংলার এই পাগল, এই ময়ূখ নাকি এতে কাউয়া, এদের কিন্তু আমরা দিন দিন এদের পাগল অথবা এদের মলম বিক্রেতা কই কিন্তু আমরা এদের মাথার মধ্যে তুলিয়ে লাইছি, মাথার মধ্যে তুলিয়ে লাইছি এবং কি মাথার মধ্যে তুলিয়ে লাইয়ে। কিন্তু হাতে হাতের এজেন্ডা বাস্তবায়ন ঠিকই করে যায়। এতে পাগল হইলেও কথা ইয়েন সঠিক কইছে যে ফেনী কিন্তু বাংলাদেশের টার্নিং এবং ভৌগোলিক অবস্থানে খুবই গুরুত্বপূর্ণ জায়গা। ফেনী কিন্তু চিকেন নেকের মতোই। ফেনীরে যদি কোনো রকম আলাদা করে যায়, চিটাগং কিন্তু পুরোপুরি আলাদা। আর ফেনীর পাশে যেহেতু ইন্ডিয়ার বর্ডার, এই কারণে ফেনী ভৌগোলিক অবস্থান থেকে খুবই গুরুত্বপূর্ণ। ফেনীর দিকে বাংলাদেশ সরকারের উচিত ভালো মতো ভালো নজর দেয়া। ফেনীতে একটা বিজিবি ক্যাম্প অলরেডি আছে, ফেনীর পাশে আছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। কিন্তু আমার মতে ফেনীতে একটা অস্থায়ী সেনা ক্যাম্প আছে, আমি জানি, যতটুকু জানি ফেনীতে একটা অস্থায়ী সেনা ক্যাম্প আছে, কিন্তু ওই পুরাতন বিমানবন্দরে এক প্লাটুনের মতো সেনাবাহিনী আছে। এইটারে আপাতত স্থায়ীভাবে মানে কয়েক প্লাটুন সেনাবাহিনী ওখানে রিজার্ভ রাখার দরকার আছে বলে মনে করি। কারণ ফেনীরে যদি কোনোভাবে একটা দাঙ্গা তৈরি করা যায়, ফেনীতে কোনো একটা বিশৃঙ্খলা তৈরি করা যায়, তাহলে ভৌগোলিক অবস্থান থেকে চিটাগংয়ে কিন্তু অনেক কিছু করা সম্ভব। এটা কিন্তু হাতে পাগল হইলেও হাতে আম করে সতর্ক করে দিছে। তাই বাংলাদেশ সরকারের উচিত ফেনীতে সেনা ক্যাম্প আসলে পূর্ণাঙ্গ সেনা ক্যাম্প করা ওই রকম ভাবে মনে হয় না পসিবল, যদিও সম্ভব হয় অস্থায়ী সেনা ক্যাম্প করা দরকার। আর এই পাগলের বিরুদ্ধে এবং এই রিপাবলিক বাংলা চ্যানেলের বিরুদ্ধে যদি বাংলাদেশের সরকারের ওইরকম কোনো ইয়া থাকে, আন্তর্জাতিকভাবে কোনো চাপ সৃষ্টি করার অথবা কোনো মামলা করার, অতি সত্বর এখন করা দরকার। এদের পাগল পাগল করে আমরা মানে মাথার উপরে দিন দিন তুলিয়ে, এতে কিন্তু হাতের এজেন্ডা ঠিকই বাস্তবায়ন করে। তাই এই ব্যাপারে অবশ্যই সচেতন থাকা দরকার, সতর্ক থাকা দরকার। আমরা আমাদের ধৈর্যের পরিচয় দিমু, আমরা আমাদের সাম্প্রদায়িকতা বজায় রাখবো ইনশাল্লাহ।